রাত 1টা বাজে দর্শন, অতি দুর্লভ, মহা দুর্লভ। ভগবান বৈকুণ্ঠে এখন শয়ন করছে, অতি দুর্লভ। রাত 1টা বাজে আপনারা দর্শন করতে পারছেন। হরি বল। ভগবান ভক্তের উপরে পুষ্পবৃষ্টি করছে। হরে কৃষ্ণ, সবাইকে Akash Vrindavan Vlog-এ সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, এখন রাত বাজে 11টা। তো এই রাত্রেবেলা আপনাদের মাঝে ব্লগে এসেছি, মানে আমার মেন চ্যানেল থেকে। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন কদিন ধরে বৃন্দাবন ধামে মেলা চলছে। এটা হলো ব্রজ মেলা, হোলির পরে এই মেলা শুরু হয়। মেলাতে অনেক অনেক প্রোগ্রাম অনুষ্ঠান হয়ে থাকে, কিন্তু আপনাদের ভিডিও দেখার ইন্টারেস্ট নেই, মেলা দেখার ইন্টারেস্ট নেই, এই জন্য আপনাদেরকে আর দেখানো হয়নি। একবার রথ দেখিয়েছিলাম প্রথম দিন, তারপর বড় রথযাত্রা হয়েছে। তো আজকে হলো রাত 12টা বাজে, ভগবান লক্ষ্মী নারায়ণ যে বৈকুণ্ঠ আপনারা দর্শন করেছিলেন, এই বৈকুণ্ঠ থেকে আজকে বেরোবে এবং পুষ্প রথে চড়ে এবং নগর কীর্তনের মেলা হবে। লক্ষ লক্ষ লোক আজকে হয়। আপনারা জীবনে যদি দেখে না থাকেন তো আপনারা ভিডিওটা শেষ অবধি থাকেন আর ঘরে বসে থেকে আপনারা এই আনন্দ নিন আর মনুষ্য জন্ম সার্থক করুন। ভগবান বৈকুণ্ঠ থেকে আজকে বেরোবে এবং রথে বসবে রাত 12টায়। তো আমি এখন থেকে চলে যাচ্ছি, চলে যাওয়ার পর ওখানে ভিডিও কি করে কি হচ্ছে সব কিছু আপনাদেরকে ডিটেল দেখাবো। তো আপনারা সঙ্গে থাকুন আর চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, ফাইনালি বেরিয়ে পড়লাম। রাস্তায় দেখতে পাচ্ছেন কোনো লোকজন নেই। হরি বল। চলুন আপনাদেরকে দেখাচ্ছি কন্ডিশন। রাধা রমন লাল কি। এখন রাধারাম মন্দির পুরো ফাঁকা, কেউ নেই, লোকজন। শ্রী লক্ষ্মীনারায়ণ ভগবান কি জয়। তো প্রিয় ভক্তগণ, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ভগবান লক্ষ্মীনারায়ণ পুষ্প বিমানের মধ্যে সাওয়ারি করছে। অতি দুর্লভ দর্শন, রাত 12টা বাজে দর্শন করতে পারছেন। তো আপনাদেরকে আমি রাত 1টার মধ্যে সে বৈকুণ্ঠের দরজা ওপেন করবে। কখন ওপেন করবে? যখন ভগবান লক্ষ্মীনারায়ণ ওনার মন্দিরে ফিরে যাবে, তখন 5 মিনিটের জন্য মানে ঝলক দর্শন হয়। লক্ষ্মীনারায়ণ ক্ষীরসাগর থেকে বৈকুণ্ঠে রয়েছে, শয়ন করছে, সেটা আপনাদেরকে দর্শন করাবো। তো আপনারা এন্ড অব্দি থাকেন আর আনন্দ নিন। শ্রী লক্ষ্মীনারায়ণ ভগবান কি জয়, রঙ্গজি ভগবান কি জয়, রাধে রাধে, জয় হো শ্রী লক্ষ্মীনারায়ণ ভগবান কি জয়, রাধে রাধে, হরি বল, গৌর প্রেমানন্দে।
রাধে রাধে প্রিয় ভক্তগণ। তো আপনারা সবাই জানেন বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি। তো আপনাদের সবার সহযোগীর মাধ্যমে আমরা বৃন্দাবনের মন্দিরটা করতে চাই। তো অলরেডি আমাদের রাধা মাধব মহাপ্রভু ট্রাস্ট ফাউন্ডেশন করা হয়ে গেছে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বার, এই নাম্বারে যদি কেউ আপনারা ডোনেশন করতে চান তো ফোনপে, গুগল পে করতে পারেন। আর কেউ যদি বড় কোনো অ্যামাউন্ট করতে চান তাহলে এই স্ক্রিনে যে নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ করবেন, তাহলে আমাদের ট্রাস্টের অ্যাকাউন্ট আপনাদেরকে দেওয়া হবে। তো প্রিয় ভক্তগণ, আপনারা সবার সহযোগিতার মাধ্যমে বৃন্দাবন ধামে আমরা মন্দিরটা করতে চাই, কেননা আজকাল বৃন্দাবনে এত দাম বেড়েছে, এত জায়গার দাম, মানে জায়গা পাওয়া মুশকিল। তারপর আমাদের একটা জায়গা দেখা হয়েছে, অলরেডি আমাদের অ্যাডভান্স করা আছে, এগ্রিমেন্ট করা আছে। তো আপনারা সবাই যার যেরকম সাধ্য এই নাম্বারে আপনারা পে করতে পারেন আর মানুষ জন্ম সার্থক করতে পারেন। আর কেউ যদি বৃন্দাবন ধামে বৈষ্ণব সেবা দিতে চান, যার যেরকম সাধ্য অনুযায়ী বৈষ্ণব সেবা দিতে চান, তো এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা পে করতে পারেন, কন্ট্যাক্ট করতে পারেন। যেই কোনো সময় আপনি বৈষ্ণব সেবা বৃন্দাবন ধামে দিতে পারেন। বৃন্দাবন ধামে হলো সর্বশ্রেষ্ঠ উত্তম। কেউ যদি বৃন্দাবন ধামে একবার বৈষ্ণব সেবা দেয় তাহলে সে কখনো নরকে যাবে না। তো আপনার জীবনে যদি কোনো সাধ্য থাকে তাহলে বৃন্দাবন ধামে একবার অন্তত বৈষ্ণব সেবা করান। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন। সবাইকে ধন্যবাদ। রাধে রাধে।
অতি দুর্লভ দর্শন আপনারা এই মুহূর্তে করতে পারছেন। ভগবান আজ লক্ষ্মী নারায়ণ বৈকুণ্ঠে আবার ফিরে যাচ্ছে, আবার এক বছর পর আবার বেরোবে। আমরা যারা এদিক দেখা জয় হো শ্রী লক্ষ্মী নারায়ণ ভগবান কি জয়। आगे जाके बनाना चाहिए, आगे बंद कर, बंद करके आगे जाओ। जूम मत करो, जूम मत करो, यहाँ से ऐसे देखो, और कभी देखा नहीं।
আগে আগে উঠ যাও, উপরে।
आगे आ जाओ।
भैया आज तक कभी नहीं पा पाए। क्या करूं, चढ़ना पड़ता है। हम जिस तरफ रहते हैं उधर कभी फेंकबे नहीं करते।
आपको पता हो मंदिर वाले भैया पूछिए।
তুমি ইতনা রাত রাত্রে ही পেলে এবার? हाँ, आगे से गेट खुला होगा। আসল ভগবান রাত 1টা বাজে আপনাদেরকে বৈকুণ্ঠে ভগবান ক্ষীরসাগরে শয়ন করছে, দুর্লভ দর্শন আপনাদেরকে করাচ্ছে। দেখুন রাত 1টা বাজে দর্শন, অতি দুর্লভ, মহা দুর্লভ। ভগবান বৈকুণ্ঠে এখন শয়ন করছে, অতি দুর্লভ। রাত 1টা বাজে আপনারা দর্শন করতে পারছেন, তার মতো দুর্লভ এই জগতে আর কিছু হতে পারে না। স্বয়ং ভগবান শয়ন করছে, এই রাত 1টা বাজে আপনাদেরকে অতি দুর্লভ দর্শন করাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাধে রাধে, জয় হো লক্ষ্মী নারায়ণ ভগবান কি জয়। ভগবানের নিদ্রা হচ্ছে এই সময়টা আপনারা দর্শন করতে পারছেন, তার মতো অতি দুর্লভ এই জগতে হতে পারে না। জয় হো প্রভু।
तो बैठ गई सवारी, धमाका हो गया, की सवारी बैठ गई।
হ্যাঁ, জয় হো। দেখুন ভগবান এখন বৈকুণ্ঠ থেকে বৈকুণ্ঠে ফিরে যাবে, আবার ফুলের হোলি খেলা হচ্ছে, রাত 1টা বাজে। এত দুর্লভ দর্শন আর এই জগতে কি আছে? জয় হো শ্রী রঙ্গনাথ ভগবান কি জয়। এই দুর্লভ অতি ভাগ্যেই এইসব দর্শন মিলে। হরি বল। ভগবান ভক্তের উপরে পুষ্প বৃষ্টি করছে। জয় হো, জয় হো, জয় হো, জয় হো প্রভু, জয় হো। জয় হো প্রভু শ্রী রঙ্গনাথ ভগবান কি জয়। রাধে রাধে, রঙ্গনাথ ভগবান কি জয়। তো প্রিয় ভক্তগণ, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি রঙ্গজি মন্দির সামনে, রাত 1টা বাজে। ভগবান আপনাদেরকে কত কৃপা করেছে, রাত 1টা বাজে বৈকুণ্ঠে ভগবান স্বয়ং করছে, সেই দর্শন আপনারা করতে পেরেছেন, অতি দুর্লভ দর্শন। তো আপনারা যদি এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। তো আপনারা রাত পোয়ালি আপনারা ভিডিওটা পাবেন। সবাইকে ধন্যবাদ। রাধে রাধে, হরে কৃষ্ণ।